আমার নাম সুমনা বেগম বড়ভূঁইয়া। আমি ক্লাস 12-এ পড়ি। আমাদের শিক্ষক জুবাইর আহমেদ বড়ভূঁইয়া এর বিদায় অনুষ্ঠানে আমি তার কাছে আমার অনুভূতির কথা বলতে চাই। প্রিয় বন্ধুরা, আমাদের সেরা শিক্ষককে বিদায় জানানোর মুহূর্তটি কতই না দুঃখজনক। তবে আমাদের দুঃখিত না হয়ে তাকে আনন্দের সাথে বিদায় জানানো উচিত। তিনি চিরকাল আমাদের সেরা শিক্ষক হবেন এবং আমাদের স্মৃতিতেও থাকবেন। আজ তিনি তার বিদায় অনুষ্ঠানে সম্মানিত অতিথি। আমি জানি যে আজ আমরা সকলেই খুবই দুঃখিত, কারণ আমরা আমাদের স্কুলের সেরা শিক্ষককে মিস করছি। কিন্তু আমি ভাগ্যবান যে আমি আপনাদের সকলের সামনে তার কাছে আমার মতামত প্রকাশ করছি। এদিকে আমরা সকলেই দুঃখিত, অন্যদিকে আমরা সকলেই অন্যান্য বড় প্রতিষ্ঠানের অধ্যাপক হিসেবে তার পদোন্নতিতে খুশি। তিনি আমাদের সবচেয়ে প্রতিবেদক প্রাণ শিক্ষক ছিলেন, যিনি সর্বদা আমাদের শৃঙ্খলা এবং শিষ্টাচার মেনে চলতে শিখিয়েছেন। শিক্ষক এবং অন্যান্য নিবেদনমূলক কাজে তিনি আমাদের স্কুলকে অনেক অবদান রেখেছেন। তিনি তার প্রতিবেদিত প্রাণ সহায় এবং সৃজনশীল মনের মাধ্যমে স্কুলের সকল অনুষ্ঠান উদযাপনকে খুবই আকর্ষণীয় এবং সহজ করে তুলেছেন। নবম শ্রেণীতে এই স্কুলে আমার প্রথম দিনটি এখনো মনে আছে। স্কুলে নতুন আসায় আমি খুবই বিরক্ত ছিলাম। তিনি আমাকে অনেক সাহায্য করেছিলেন এবং আমার মাধ্যমে আত্মবিশ্বাস তৈরি করেছিলেন। তিনি আমাকে সুখী এবং আত্মবিশ্বাসী হতে শিখিয়েছেন। সত্যি আমি তার সাথে সেই মুহূর্তটি কখনোই ভুলতে পারবো না। তিনি আমাদের পড়াশোনার প্রতি মনোভাব বদলে দিয়েছেন, কার্যকর শেখার উপায়গুলি বলে দিয়েছেন। তিনি আমাদের অন্য একজন পিতার মতো। যখন আমাদের বন্ধুর প্রয়োজন হতো, তখন তিনি আমাদের সাথে বন্ধুর মতো আচরণ করতেন। পড়াশোনার সময় একজন হিসেবে যখন আমরা ভুল করতাম, তখন কঠোর আচরণ করতেন। তিনি খুবই কৃতজ্ঞ এবং অনুপ্রেরণামূলক স্বভাবের এবং প্রদত্তের জন্য তিনি খুবই যোগ্য। ধন্যবাদ।